Viewers, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। ডিগ্রি দ্বিতীয় বর্ষের সমাজকর্ম তৃতীয় পত্র সামাজিক নীতি পরিকল্পনা ও বাংলাদেশের সমাজ কল্যাণ সেবা সমূহ এই সাবজেক্টের একটি শর্ট সাজেশন নিয়ে আজকের এই ভিডিওতে হাজির হয়েছি। ব্যতিক্রম পাবলিকেশনসের যে অনলাইন পেজ, সেখান থেকে এই সাজেশনটি কালেক্ট করা। তারা ক বিভাগের জন্য সাজেস্ট করেছে দুই হাজার পনেরো, সতেরো, উনিশ এবং দুই হাজার একুশ সালের কুইজ প্রশ্নগুলো। খ বিভাগের জন্য তারা সর্বমোট এগারোটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েছে। এগুলো অনুশীলন করলে কিন্তু একটা ভালো ফলাফল করা সম্ভব। এবং খ গ বিভাগের জন্য এখানে মাত্র দশটি প্রশ্ন তারা দিয়েছে। এই প্রশ্নগুলো অনুশীলন করেই কিন্তু আপনি একটি ভালো ভালো ফলাফল করতে সক্ষম হবেন। আর তাছাড়া একশো পার্সেন্ট মার্ক করা প্রশ্নগুলো একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বেন। আপনারা এই সাজেশনটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, আপনাদের সুবিধার্থে এখানে স্টপ করে রাখছি ভিডিওটি, এবং নিচের গ বিভাগটিও আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো এই ছিল আমার হাতে থাকা ডিগ্রি দ্বিতীয় বর্ষের সমাজকর্ম তৃতীয় পত্র যে পরীক্ষা, সেই পরীক্ষার একটি চূড়ান্ত সাজেশন।